আজ সোমবার, সংসারের অনেকগুলো কাজ সারবো। সকালবেলা দেখতেই পাচ্ছ পর্দাগুলোকে ধুয়ে দিয়েছি, এক এক করে অনেকগুলো কাজ করব। তাই আম্মা আজকে রান্নার দায়িত্বটা নিয়েছে, আর বাকি কাজগুলো আমি করব। ফ্রিজ পরিষ্কার থেকে শুরু করে আরো অনেকগুলো সাংসারিক কাজ রয়েছে, ডিপ ক্লিন যাকে বলে। আমাদের কিন্তু এখানে শাশুড়ি বৌমা দুজনে মিলে ভালোই মানে আনন্দে দিন কাটছে সবাই মিলে। ইনায়া খুব মজা পাচ্ছে, দিদি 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 করে মানে সারা বাড়ি মাত করে তুলছে। ইনায়াও একটু চায় যে এখানটাতে এসে কেউ থাকুক, দিদি থাকুক, দাদু থাকুক, নানু থাকুক, ও সবাইকেই চায়। কিন্তু সময়ের সাথে সাথে তো আর সব সময় হয়ে ওঠে না। তবে যখনই সময় পাই কেউ না কেউ এসে থাকে। রান্না বান্না কি হচ্ছে আমিও করব, আম্মাও কিছুটা করবে, আমিও করব। তো শাশুড়ি বৌমা মিলে রান্নাটা করবো এবং সমস্ত কাজগুলো কিন্তু একসাথে করছি। বেশ মজা করে কাটাচ্ছি, বেশ আনন্দে কাটাচ্ছি, খুব ভালো কাটছে গো দিনগুলো। এখানে যখন আসে না কেউ তখন দেখবে একটা অন্য রকমের আনন্দ লাগে। তোমার সংসারে তুমি যেই সংসারটাকে নিজের হাতে করে গুছিয়েছো, সেই সংসারে যদি তোমার আপন মানুষগুলো, আপন জনগুলো, যে তোমাদের এতটা শুভাকাঙ্ক্ষী, সেই মানুষগুলো যখন এসে থাকে তো তখন দেখবে তোমার প্রতিটা কাজের এনার্জি আরো বেড়ে যায়। আমার ক্ষেত্রে তো সেটা হয়, আশা করছি সবার ক্ষেত্রেই তাই হয়। আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা আজকে একদম চলে এসেছি ছাদে। আজকে সকাল সকাল অনেকটা কাজ সেরেছি। এই পর্দাগুলো না অনেকদিন হলো ক্লিন করা হয়নি, তো রাখা ছিল এরকমই। তো এইগুলোকে সকালবেলা আজকে আমি আর আম্মা দুজনে মিলে পরিষ্কার করেছি। আমি করছিলাম, আম্মা বলে দাঁড়াও আমিও করে দিই। তো আমি আর আম্মা মিলে এগুলোকে সব পরিষ্কার করেছি। আর আজকে মানে আমাদের সাথে একটা ট্র্যাজেডি ঘটে গেছে, সেটা তোমাদেরকে পরে বলছি। আগে এগুলোকে উল্টে দিই। এদিকে আবার মেঘ হয়েছে, সকালবেলা একটু রোদ্দুর রোদ্দুর মনে হচ্ছিল বেরোবে, আবার দেখছি মেঘ হয়েছে। যাই হোক, জলটা ঝরে গেছে, একটু হালকা ভেজা আছে, সেটা শুকিয়ে গেলে হয়ে যাবে। একটু উল্টে পাল্টে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ছাদ থেকে নিচে চলে এসেছি, হাতে আমার একটা কাপড়। আজকে একটা বড় মহা কাজ করব, সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করব। ও ছাদে তোমাদেরকে যেটা বললাম যে আজকে আমাদের সাথে একটা কি হয়েছে, যেমন একটা বড় ঘটনা ঘটে গেছে, বড় ঘটনা মানে ট্র্যাজেডি ঘটে গেছে। মানে কি হয়েছে ব্যাপারটা বলো তো, আপা না আমাকে শুক্রবার দিন বলেছিল যে সোমবার দিন ছুটি নেবে, বাট সেটা আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি তো আমি অনেকক্ষণ আগে, আপা মোটামুটি 7টা 7:30 নাগাদ চলে আসে।
দেবো এইদিকে চলো।
যখন 8টা বেজে গেছে আমি বলছি আপা তো এত লেট করে না, আসছে না কেন, আসছে না কেন। হঠাৎ করে মনে পড়েছে ও বাবা আজকে তো সোমবার, আপা তো বলেছিল সোমবার দিন আসবে না, আমাকে বলেছিল শুক্রবার, কালকেও একবারও বলে যায়নি, তাই আর মনে নেই। তাই দেখো সকাল সকাল উঠে একটুখানি কাজের প্রেশারটা পড়ে গেছে। তো যাই হোক, অসুবিধা নেই, সুবিধা অসুবিধা মানুষের থাকতেই পারে। তো ভালো হচ্ছে আমার একদিক থেকে, কেন বলো তো, আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করবো, ওই ঘরের ফ্যান ট্যান গুলো পরিষ্কার করে একেবারে ঝাড় দিয়ে মুছে নেবো।
না ওখানে, এখানে আছে, চলো
চলো চলে এসো,
ওখানে ওখানে আছে। এই যে দেখো বেবিটা ঘুম থেকে উঠেই দেখো কি করছে। আর বেবিটা সবাইকে একটু সালাম করে দাও না, একবার একবার সালাম, একটু হাই করো।
সালাম করে দাও আমার সবাইকে, এবার হাই করে দাও।
অনেকদিন হয়ে গেল জানো তো ফ্রিজটা পরিষ্কার করা হয় না, প্রায় মাসখানেক হয়ে যাবে। হ্যাঁ, এবারই এতটা লং টাইম হয়ে গেল, নইলে আমি মাসে দুবার করে ফ্রিজটা ডিপ ক্লিন করি, কারণ প্রতিদিন তো আর করা হয় না, মাসে দুবার করে ডিপ ক্লিন করলেই সেটাই হচ্ছে এনাফ। এইভাবে সমস্ত র্যাকগুলো নামিয়ে একটা কাপড় দিয়ে মুছে মুছে আবার সব জিনিসগুলো জায়গার জিনিস জায়গায় তুলি। ফ্রিজটা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততটাই, মানে যতটা তুমি হাইজিন মেনটেন করে রাখবে ততটা তোমার স্বাস্থ্যের জন্য, তোমার হেলথের জন্য অনেক ভালো হবে। কারণ আমরা আমাদের জীবনের সব থেকে প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এই ফ্রিজেই রাখি, যেমন খাবার দাবার, যেটা খাবার দাবার তো আমাদের জীবনের সব থেকে প্রয়োজনীয় জিনিস, যেটা ছাড়া তো আমাদের পক্ষে বাঁচাই সম্ভব নয়। মোছা তো হয়ে গেছে কমপ্লিট, এবার কন্টেনারগুলোকে রেখে দেবো। এবার থেকে ভাবছি ড্রাই ফ্রুটসগুলোকে ফ্রিজে রাখি। হচ্ছে কি আমাকে এক দিদিভাই আইডিয়া দিয়েছিল যে ড্রাই ফ্রুটসগুলোকে ফ্রিজে রাখলে দেখবে পিঁপড়েও ধরবে না এবং ভালো থাকে গো, খুবই ভালো থাকে। আমার তো মনে হয় ইনফ্যাক্ট বাইরে রাখার থেকে ফ্রিজে রাখলে সেটা ভালো থাকে। ইভেন বিস্কিটটাও পর্যন্ত আমি একবার দেখেছিলাম বিস্কিট রেখে একদম কুড়মুড়ে থাকে। আমার মনে হয় বাইরে থাকলে হাওয়া লেগে কিন্তু একটু হলেও নরম হয়ে যায়, যেটা ফ্রিজে থাকলে খুব ভালো থাকে। তবে ফ্রিজটা তো অতটা স্পেশিয়াস নয় যে সব কিছু জিনিসপত্র ঢোকাতে পারবো, তবে ড্রাই ফ্রুটসগুলোকে ফ্রিজে রাখবো, তাই সেটাই সিদ্ধান্ত করেছি। ভেতরটা তো ক্লিন হয়ে গেছে, এবার বাইরেটা পরিষ্কার করে নেবো। দেখো কন্টেনারগুলোকেও আমি এইখানটাতে রেখে দিয়েছি, বেশ ভালো লাগছে সাজানোর পরে। আমি একটুখানি ফ্রিজটা অর্গানাইজ করতে খুব ভালোবাসি। ফ্রিজ অর্গানাইজ করে রাখলে দেখবে যখন তুমি ফ্রিজটা খুলবে না, সুন্দর ভেতরটা সাজানো থাকলে তোমার মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। আমার এখানটাতে ডিপ ফ্রিজটাও দেখো প্রায় অলমোস্ট ভরে গেছে, একদিকে পনির, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে আরও কিছু ফ্রোজেন আইটেম রেখে দেখছি ডিপ ফ্রিজটাও বেশ ভালো লাগছে দেখতে। খাই না খাই, তবে এই যে সাজানো আছে এটা দেখতেই আমার বেশি ভালো লাগে। এখানে দেখো কাচের জারটা যে সেদিন নিয়েছিলাম সেই জারটাকে ভালো করে ধুয়ে মুছে নিলাম, এর মধ্যে করেই দইটা রাখবো। তো এটা আমার হচ্ছে গিয়ে 1 কেজির বা 1 কেজির হচ্ছে কন্টেনার।
মামা ওঠো ওঠো, এই যে আমাদের আজকে হবে মোচা। সেদিন যে আম্মা মোচাটা নিয়ে এসেছিল, তো আম্মা এখানটাতে বসে বসে মোচাটাও বেছে নিয়েছে। মোচা দিয়ে চিংড়ি মাছ হবে। চিংড়ি মাছ তো কালকে এক গাদা যেমন এনে রেখেছে, এখন মোটামুটি যা হবে একটা সাইড, মানে মেন হয়তো মাছের ঝোল হলো, মাংস হলো, অন্য কিছু হলো, সাইড যেটা হবে তার সাথে একটু চিংড়ি মাছ থাকবে।
ভালো লাগবে তো মশলা চিংড়ি মাছ বেশি ভালো লাগবে।
আম্মা একটু বেশি করে চিংড়ি মাছ দেবেন, এনেছে যখন এক গাদা চিংড়ি মাছ একটু বেশি করে দেবেন।
মানে তাদের বড় পাত্রে রেখেছো না ছোট রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, যেটা রেখেছে ওটা এনাফ। এইরকম একটা বাটি বের করে রেখেছে। এখানে যখন আম্মা মোচা বাছছিল আমি একটু এসে এসে দেখছিলাম, কারণ এই টাইপের জিনিসগুলো তো এখানে খাওয়াই হয় না, আমি মোচা বাছতে পারি না। তো এখানে কি ওই ওপরে খোসাগুলো সব বাদ দিয়ে দিলে,
ওপরে খোসা বাদ দিতে হয়, ভিতরেও বাদ দিতে হয়।
একটা এ বের করতে হয় না, স্টিক মতো থাকে যে, ওটাকেও তো বের করতে,
স্টিক মতো একটা দেশলার কাঠির মতো ওটা থাকে না, ওটাও বের করতে
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো মা।
হ্যাঁ হ্যাঁ ওটা বের করতে হয়।
হয়।
এবার থেকে আম্মা যে কথা তুমি একদিন যদি বাজারে মোচা পাও নিয়ে আসবে তো, বুঝলে?
ঠিক আছে,
তাহলে আরেকদিন হচ্ছে কি এরকম মোচাটা দেখে রান্না করাটা শিখে নিলে, থোর মোচা এগুলো খেতে খুব ভালো লাগে, বাট আমি বাছতেও পারি না, রান্নাও করতে পারি না।
এসব খাওয়া খুব ভালো।
খুবই ভালো, সত্যি খুব ভালো।
এই এ করবো, সিদ্ধ করবো না, সিদ্ধ করে ফেলে দেবো না বলতে।
ডাইরেক্ট।
তাহলে
এ লবণ দিয়ে চটকে রেখে ইয়ে করি, ভাজা করবো না, কষা কষা মতন করবো, কিনে মাছ দিয়ে করবো করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই করো তাই করো। উঠো কিন্তু সাবধানে। এদিকে এদিকে সরো, এদিকে সরো, এটা একটু সরো এদিকে। কি করবে এখানে?
আমি লাইটটা পরিষ্কার করবো।
ওঠো, সরো মা।
এর উপর পুরো ধুলো দেখেছো,
আচ্ছা ধরো, তুমি ভালো করে ধরো। আম্মা, মা যদি কিছু হয় তাহলে কিন্তু খাওয়া দাওয়া সব বন্ধ।
কোমর ভেঙে যাবে মা। দেখো আমার হেল্প করার পার্টনার চলে এসেছে, বুঝলে? তুমি আর না থাকলেও হবে জামান।
তাই তো,
আমরা মা বেটি মিলে ঘর বাড়ি সুন্দর পরিষ্কার করে নেবো, তাই না?
করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার এত কষ্ট করো না মা, এত ছোট বয়স থেকে। উফ, আমার কষ্ট হচ্ছে তোমাকে দেখে। আচ্ছা আচ্ছা, কষ্ট। ওই ঘরটা তো হয়ে গেছে, একদম ডিপ ক্লিন করলাম ওই ঘরটা, ওই ঘর হয়ে গেছে। এবার যেটা করবো, ফ্রিজ তো হলো, ফ্রিজের বাইরের পোর্শনটা এখনো বাকি, তার সাথে ওয়াশিং মেশিনটা করবো। এই জামা কাপড়গুলো মানে বিছানা চাদরগুলো ওয়াশিং মেশিনে দেবো, তার সাথে সাথে ওয়াশিং মেশিনের এখানটাতে নিচটাতে না একটা কাউন্টার আছে, যেখানটাতে ওই ওয়াশিং মেশিনের যে নোংরা জলটা, কিছু সংখ্যক জল ওখানে কিন্তু জমা হয়। তো যে যখন আমাদের এটা ইনস্টলেশনে এসেছিলেন উনি বলেছিলেন প্রতি মাসে একবার করে ওটা পরিষ্কার করে নিতে, তা নইলে কি হবে, ওয়াশিং মেশিন থেকে বাজে গন্ধ বেরোবে। তো এই ওয়েস্টেজ জলটাকে হচ্ছে কি যেমন মাঝে মাঝে বের করে দেয়। তো আজকে ভাবছি তোমাদের সাথেও শেয়ার করবো, যাতে তোমাদেরও একটু হেল্প হয়। এটা আমার মনে হয় অনেকেই হয়তো করো বা অনেকে যারা করো নি বা করো না, তো প্লিজ এটা করো, তাতে দেখবে তোমার ওয়াশিং মেশিনটা টেকসই অনেকদিন পর্যন্ত হবে। তো এই যে নিচটাতে জাস্ট কিছুই না, ওখানটাতে একদম নোংরা জল, মানে জলটা দেখলেই বুঝতে পারবে পুরো কালো কুচকুচে জল থাকে, ওটাকে পরিষ্কার করে নিই।
ওয়াশিং মেশিনের এই পার্টটা না খুব ভালোভাবে পরিষ্কার করো, কেন বলো তো, এর মধ্যে যেহেতু ওয়েস্টেজ জলটা থাকে সেটা পরিষ্কার করাটা খুবই ইম্পর্টেন্ট। তাতে দেখবে তোমার ওয়াশিং মেশিনটাও খুব ভালো থাকবে। আর এই জলটা দীর্ঘদিন হয়ে গেলে না একটা নোংরা পচা গন্ধ বেরোয়, সেটা তোমার জামা কাপড়েও কিন্তু বেরোতে পারে। তাই জন্য মাসে যদি তোমরা এটাকে দুবার করে পরিষ্কার করতে পারো, এই যে ওয়েস্টের জলটাকে বের করে দিতে পারো, তাহলে মেশিনটাও অনেকদিন পর্যন্ত তোমাদের ভালো থাকবে। দেখো ওয়াশিং মেশিন তো এইদিকে হয়ে গেছে, চলে এসেছি আমি এইদিকে এই ঘরটাতে, মানে আরেকটা যে আমাদের বেডরুম রয়েছে সেটা পরিষ্কার করতে, মানে বেডশিটগুলো চেঞ্জ করে দেবো, একটু হালকা ডাস্টিং করে দেবো। বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে, তারপর মনে পড়েছে এ মা ফ্যানই তো পরিষ্কার করা হলো না। তো যেমন বললো আচ্ছা আমি করে দিচ্ছি, তো এই যেই চাদরটা তুলে দিলাম সেই চাদরটা পেতে ফ্যানটা পরিষ্কার করছি। আর মেয়ে আমার দেখো ও নাকি আমাদের সাথে কাজ করবে। দেখো তো এই কুট্টি মেয়েটা দেখতে দেখতে কবে যে এতটা বড় হয়ে গেল, মানে কি বলবো। ও একটা কাপড় নিয়েছে, পাপা যেমন টুলের উপরে উঠেছে ও টুলের উপরে উঠবে।
সত্যি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই না আমাদের মানে একদম মেমোরেবল ডে হয়ে থেকে যাচ্ছে, স্মৃতি হয়ে থেকে যাচ্ছে। আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে। ইনুর এই ছোট্ট ছোট্ট অ্যাক্টিভিটিগুলো যখন তোমাদের সাথে শেয়ার করছি তোমাদেরও বেশ ভালো লাগছে।
ইনু নামো না, নামো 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 নামো, এই তো নামো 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 না। আজ তাহলে আমি আর ইনু এখানে বসে থাকি সারাদিন। আমার মেয়ের কিন্তু এখন ফ্যান ট্যান পরিষ্কার করে, ঘর দূর পরিষ্কার করে অনেক কষ্ট হয়ে গেছে, ওই জন্য এখন আর এখান থেকে নামছে না। আমিও বসেছি, ও বসেছে।
পাপা বেটু বসে।
ওঠো, উঠে দাঁড়াও,
ও মা তাড়াতাড়ি না, আমার হয়ে গেছে মামা, চলো চলো অনেক কাজ করো না, অরম করো না, আমি ঝাড় দিয়ে বের করবো ঘর। তাড়াতাড়ি ওঠো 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 ওঠো, দুজনে ওঠো।
এদিকে ফ্যানটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো আমি হালকা জানলা টালনাগুলো সব কিছু করে দিচ্ছি। আজকে জানো তো আপা না এসে একটা সুবিধেই হয়েছে, আমি অনেকটা সময় নিয়ে বাড়িটা ডিপ ক্লিন করতে পারলাম। আপা আসলে তো এতটা সময় হাতে পাই না, আপার অন্যান্য কাজ থাকে, অন্য বাড়ি কাজ করা থাকে, স্বাভাবিক, যেটা খুব সাধারণ ব্যাপার, তো তখন খুব তাড়াহুড়ো করেই করতে হয়। বাট আজকে যেহেতু আপা আসেনি তাই জামানকে বললাম তুমিও একটু ওয়াশিং মেশিনটা করে দাও, আমি তো ফ্রিজটা করলাম, আর একটু ফ্যানগুলো তো আমি পরিষ্কার করতে পারবো না, সেক্ষেত্রে জামানের হেল্প তো আমার লাগেই। তো এখানে দেখো ও টুকটাক কাজগুলো করে দিয়েছে আর আমিও করে দুজনে মিলে বাড়িটাকে একদম ডিপ ক্লিন করে দিয়েছি। এইভাবে যখন এই টাইপের সংসারের কাজগুলো দুজনে মিলে করবে না, দেখবে অনায়াসেই হয়ে যায়। হ্যাঁ, যাদের হাজব্যান্ডরা বাড়িতে থাকে তাদের কাছে হয়তো এটা সুবিধে হয়, যেহেতু জামানের হচ্ছে নাইট শিফট থাকে অফিসে, তাই জন্য দিনের বেলাটা আমাকে একটু হেল্প করতে পারে। কিন্তু সবার ক্ষেত্রে তো সেটা হয় না। দেখো প্রতিটা জিনিসই যদি তুমি পজিটিভ মাইন্ডে নাও, পজিটিভ ওয়েতে নাও, দেখবে সব কিছুই তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে, প্রতিটা জিনিসই খুব ভালো লাগবে। তারপরে চলে এসেছি আমরা, দেখো আমি বাইরেটা এখানটাও একটুখানি ঝেড়ে নিচ্ছি। দেখতেই পেয়েছো তোমরা এখানটাতে আমার একটা আলনা ছিল, সেটাকে আমি সরিয়ে দেওয়াতে খুব ভালো হয়েছে। ইনায়া যেমন এদিকটাতে একটু আসতে পারে, একটু বাইরের দিকটাতে খেলা করতে পারে, সমস্ত অ্যাক্টিভিটিগুলো করতে পারে, তো ভালো লাগে এখন খোলামেলা জায়গাটা। এইদিকে কিছুটা হচ্ছে গিয়ে ছাদে তো ছিলই পর্দা টর্দাগুলো মেলা, এদিকে আমি কাজ করছিলাম বলে আম্মা বললো যাই আমি তাহলে পর্দাগুলো তুলে নিয়ে আসি। আর জামান বাকি যেইগুলো ছিল বিছানার চাদর বাকি যেগুলো ছিল সেইগুলো মেশিনে ঢুকিয়ে দিচ্ছে। এবার আমি ফাইনাল ঝাড় দেবো, ঝাড় দিয়ে বের করে তারপরে ঘরটাকে মুছে নেব। বেশ ভালো লাগছিল যখন তুমি প্রায় এক সপ্তাহ পর বা 15 দিন পর বাড়িটা ডিপ ক্লিন করবে, দেখবে সেদিন তোমার বাড়িটা অনেকটা হালকা লাগবে, দেখতেও ভালো লাগে।
আস্তে আস্তে ঘোরাও, আস্তে আস্তে, এইদিকে, হ্যাঁ আরেকবার আরেকবার, এইদিকে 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 এইদিকে, ব্যাস। এবার হ্যাঁ হয়ে গেল, হাততালি। চলে এসো, এবার চলে আসো মা, হয়ে গেছে। আর না, আর না, আর ঘুরিও না, কিচ্ছু ঘুরিও না,
ঘড়িতে এখন একদম 11টা বাজে, তো সমস্তটাই হয়ে গেছে। আমি ঘর মুছবো, একটু পরে মুছবো, একেবারে ইনায়াকে স্নান ধান করিয়ে আমি স্নান করার আগে ঘর মুছবো। তো আম্মা এখানটাতে আগে মোচা চিংড়িটা বসাচ্ছে, মাছের ঝোলটা আমি পরে করবো। এদিকে ভাতও বসিয়ে আম্মাই বসিয়ে দিয়েছে আজকে ভাতটাও। তো আম্মা মোচা চিংড়িটা করুক, ইনায়ার আলু দিয়ে মাছের ঝোল হবে, আর আমাদের শুধু মাছের ঝোল হবে নাকি নাকি একসাথে আলু দিয়ে মাছের ঝোল করে দেবো?
একসাথে করে নাও না।
একটা দুটো আলু দিয়ে মাছের ঝোল করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এখানটাতে তো আম্মা মোচাটা বেছে রেখেছিল খুব ভালো করে, আর ডুমু ডুমু করে দেখো আলু কেটে দিয়েছে। আম্মা এটা লবণ হলুদ মাখিয়ে রেখেছেন? এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ, ও আচ্ছা, কেমন করে করেছেন বলে দিন।
হলুদ মাখায় ধুয়ে এতে লবণ আর হলুদে চটকে রেখিলাম, রেখে এবার ধুয়ে পানিতে ধুয়ে এবার চাপা দিয়ে সিদ্ধ করিনি।
আচ্ছা এবার চাপা দাও। হ্যাঁ, অন্যান্য সময় আম্মা বলে, আম্মা যে সেদ্ধ করে ফেলে সেটাকে ভাজা করে, তো আজকে আম্মা বললো, আম্মা কে করতো জানো আপনার?
আম্মার পিসি, মেজে ফুম্মা।
মেজো ফুম্মা। হ্যাঁ, মেজো ফুম্মা মানে মেজো পিসি করতো এরকম করে রান্না, তো সেটাই আজকে করবে। ঠিক আছে, এই জিনিসগুলো ভালো লাগে না, এরকম এই টাইপের রান্নাগুলো খেতেও ভালো লাগে।
মানে মোচা সবাই তো সিদ্ধ করে করে, আজকে সিদ্ধ করে না করে করছে।
করছে আম্মা।
বলো মা। হ্যাঁ, বি বি
বি, শুধু ওর বি পছন্দ।
এটা ভাজা হবে না, এটা রসা রসা মতো হবে।
ও
চিংড়ি মাছ অনেক দেওয়া বলেছে, এইভাবে করতিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে ভালো করে খাবো।
বি সি এ। মা এগুলো মুছে নাও, এগুলো মুছে নাও।
আমার মেয়ে বি ভীষণ পছন্দের, ও শুধু বি বলে, বলো বি মা, বি বি,
মা কি লিখে দেবো মা? বি, এটা বি, এটা এটা বি, এটা বি, হ্যাঁ এটা এটা বি, এটা তুলে দেবো। আচ্ছা এই যে নাও বি, আর এটা এ, এ এ নাও এ, আর এটা সি, ওটা ডি, এই যে এটা ডি। হ্যাঁ এবার এবার এটা মুছে দাও তো, এটা মুছে দাও, এটা মুছে দাও। বি দেবো, শুধু বি, আর কিছু লাগবে না।
ও শুধু বি দাও।
সরো, এখানে বি লিখে দিই, আর একটু মুছে দাও, এটা মুছে দিই ভালো করে। ইনু এখন বি লিখবে, শুধু বি চাই ইনুর, তবু তো একটা কিছু বলেছে যে বি।
আলু আছে,
আচ্ছা মা, প্রথমে হচ্ছে এ, হ্যাঁ, আর এখানে তারপরে হচ্ছে বি, হ্যাঁ, এই যে সি, এটা হচ্ছে ডি। আচ্ছা বি হচ্ছে, দেখো এই যে বড় করে দিলাম বি, নাও
হবে না?
নাও বি, এটা বি, এটা বি, আর এখানে আর একটা বি আছে, দেখো ওখানে একটা বি আছে না, বি তোমার হাতে, ওদিকে এটা কি? এটা এ, এটা এ, এখানে সেট করে দিই। হ্যাঁ এ দাও, আরো দাও, ওইদিকে আছে বি, দাও বি দাও। হ্যাঁ এটা হচ্ছে ডি, এটা হচ্ছে বি, দেখি, এটা হচ্ছে সি। এবার এবার ওইদিকে এ করো তো মা। হ্যাঁ
কোনটা বি? ইনায়া এ শিখবে না আর 1 শিখবে না, 2 3 আর বি সি ডি, এটা আর বলবে না। মা বি কই?
হ্যাঁ না, ওরে বাবা, শুয়ে পড়ছে, শুয়ে পড়ে লিখ, মাথায় লাগবে কিন্তু এইদিকে।
এবার শুয়ে
হ্যাঁ লেখো, বি লেখো।
আচ্ছা দাদা, বাবা বসে বসে পড়াশোনা করেছে তো ভীষণ কষ্ট হয়ে গেছে। বি দেবো মা? আচ্ছা বি, তুমি বি শেখো তাহলে। এই যে বি,
আম্মা যেমন করে মোচা চিংড়িটা করেছিল সেটা শেয়ার করি। দেখো তেলের মধ্যে আম্মা দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি পরিমাণে দেয়নি, অল্প পরিমাণেই পেঁয়াজ দিয়েছিল। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এলে এখানটাতে রসুন থেতো করে দিয়ে দিয়েছিল। হ্যাঁ, রসুন আর আদাটা দেওয়ারও কিন্তু নাকি একটা নিয়ম রয়েছে। দিয়েছিল কাঁচা লঙ্কা। তারপরে দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিল। মানে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে লঙ্কার সাথে। খেতে যে কি অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল। এবার দিয়ে দিল এর মধ্যে লবণ। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছে আদা, আদাটাও থেতো করে দিয়েছে। এবার এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেবে। ওইদিকে তো মোচাটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে ধুয়ে নিয়েছিল। সেদ্ধ করে আম্মা এবার ফেলে দেয়নি, ভাজা করলে সেদ্ধ করে ফেলে দেয়, বাট এক্ষেত্রে দেয়নি। তো এখানে এবার দেখো লবণ হলুদ মাখিয়ে মোচাটাকে ধুয়ে নিয়ে সেটাও ওই যে কুচনো মোচাটা এর মধ্যে এবার দিয়ে দিচ্ছে। বেশ ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছে। এইভাবে কষিয়ে একদিন রান্না করো, I think অনেকেই করো, যারা কখনো করনি তাদের উদ্দেশ্যে বলছি।
ঘড়িতে এখন 11:30 বাজে। ওইদিকে তো রান্না বান্না হয়ে গেছে, মোচাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আমি বসাবো মাছের ঝোল। সকালবেলা ছাতু খেয়েছি, তবু খিদে পেয়েছে, ব্রেড সেঁকে নিলাম, ডিম সেদ্ধ, ড্রাই ফ্রুটসটা সকালে খাওয়া হয়নি, আমার খাওয়া হয়ে গেছে রুটি। তো তারপরে বললাম আম্মা একটু ব্রেড খাবেন একটা, বলে ঠিক আছে চলো খাই এখন। তো আর চাটাও বসিয়ে এসেছি, তো এটাই দিয়ে এখন হচ্ছে আমাদের এটা mid morning breakfast, তাই তো মাম্মা? হ্যাঁ, ইনুকে স্নান করাবো বলে ওকে নাঙ্গু পুঙ্গু করে দিয়েছি। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 2টো বাজে। ছাদ থেকে এক লট নিয়ে এলাম। হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা, স্নান ধান করে ছাদে কিছুটা যেগুলো মেশিনে দিয়েছিলাম সেগুলো দিয়ে এলাম, আর এগুলো ছাদ থেকে সব নিয়ে এসেছি, ওইগুলো শুকিয়ে যাবে কিছুক্ষণ পরে। ইনু খাইয়ে দিয়েছি। কি মাম্মা ঘুমাবে এবার, তাই তো? তিতি দাও, চলো তিতি দেবো, এসো আমার কোলে এসো। তো কোলে না আসলে কি করে দেবো, এসো তো কোলে আসতে হয় তো তার জন্যে। আচ্ছা দেবো তো। আর এখানে দেখি, এখানে দেখি আজকে কি রান্না হলো। এই যে আমাদের এখানটাতে হচ্ছে গিয়ে ভাত, তারপরে মোচা আর চিংড়ি যেটা হলো সেটা দেখতেই তো ভালো লাগছে, কষা কষা চিংড়ি মোচা। আর এখানটাতে হয়েছে আলু দিয়ে মাছের ঝোল। এটা আমাদের ইনুর প্রথমে তো শুধু মাছের ঝোল হবে, তো হচ্ছে আমি কয়েকটা আলু একসাথেই দিয়ে দিয়েছি যেন আমাদের আর ইনুর হয়ে যায়। আবার ওর জন্য আলাদা করবো, আমাদের জন্য আলাদা করবো। বাপরে আজকে খুব মানে কি বলবো অনেক চাপ হয়ে গেল, তাই না মাম্মা? তুমি খেয়ে কি দিয়ে ভাত খেয়েছো একটু বলে দাও তো, কি দিয়ে ভাত খেয়েছো, কি দিয়ে ভাত খেয়েছো বলো? ফিশ। ঘুম পেয়ে গেছে এবার, ইনুরও খাওয়া হয়ে গেছে, এবার ঘুম পেয়ে গেছে। আম্মা আপনি নিন, আমি ইনুর ঘুম পাড়িয়ে দিই।
আজকে এই মানে ঘর আর ডাইনিং আর ওই পাশের ঘরটা ধুলো ঝাড়ার পরে মনে হচ্ছে ঘরটার ওয়েট যেন অনেক কমে গেছে।
ইনু কালকে যদি রোদ ওঠে তাহলে ম্যাট্রেস গুলো দেবো, তোষক গুলো দেবো রোদে কালকে। ভাদ্র মাস পড়ে গেছে না আম্মা?
তাহলে কি রোদ এক এক দিনে কি রোদে
কালকে আজকে পাইলে।
আজকে পয়লা ভাদ্র, ভাদ্র মাসে তো রোদ খাওয়াতে হয় এইগুলো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা একটুখানি বেরোবো। আমার চুড়িদারটা সেলাই করতে দেওয়া আছে, সেটা নিয়ে আসবো।
দেখি মা, মা করছে
আমার কটা নাইটি জমে আছে সেগুলো কাটতে দেবো।
ইনু,
দেখি কি বলছে দেখো তো,
ইনু কোথায় যাবা?
কোথায় জিজ্ঞাসা করো তো, তুমি কিছু খাবে?
কোথায় যাবা?
তুমি জিজ্ঞাসা করো।
হ্যাঁ,
না না, এটা পাওয়ার পাওয়ার।
মামা এটা খাও, এটা নাও, এটা নাও, এটা নাও, একটু খেয়ে নাও তো।
বলো কিছু নিয়ে আসবো দিদু? বলো নিয়ে আসবো।
কি নিয়ে আসবা?
ইনুকে তুমি একটা কাজ করো, সব থেকে ভালো হবে হচ্ছে দিদি বলতে শেখাও, আফিয়া যেমন বলে দিদি।
দিদি বলতে শেখা। দিদি।
আজকে থেকে ইনু কিন্তু দিদুনকে দিদি বলেই ডাকবে, সব থেকে ভালো।
আম্মা ডাক্তার নিয়ে খুব কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দাদুটা যেমন ঠিক আছে, দাদু আর দিদি ঠিক আছে।
দাদু, হ্যাঁ দাদু আর দিদি,
আজকে থেকে সবাই সাক্ষী থাকলো কিন্তু, দাদুকে ডাকবে দাদু বলে, দাদু তো হয়ে গেছে।
হ্যাঁ দাদু তো হয়ে গেছে, ওর দাদু হয়ে গেছে, নানু হয়ে গেছে, নানিমাকেও নিন্নি বলে, তো নিন্নিটাও হয়ে গেছে।
আর এই কি হলো মা? আর
শুধু আম্মার ডাকটা নিয়ে আমার খুব মানে ও কনফিউজ হয়ে যায় কি বলবো। অ্যাকচুয়ালি হচ্ছে কি আমি ওকে ছোট থেকে দিদি, ঠিক আছে দিদি, কি আম্মা,
ঠিক আছে তো আম্মা, দিদি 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 বললেই ঠিক আছে। জিজ্ঞেস করো না বা দিদি দিদি কি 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 নিয়ে আসবো দিদি?
বাদাম ফুরিয়ে গেছে না? বাদাম আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বাদাম শেষ, তা বাদামটা নিয়ে আসবো।
বাদাম নিয়ে আসে, মিষ্টি নিচ্ছে।
ওই বাদামটা নিয়ে আসতে।
চলো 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 দিদি।
কালকে তাহলে দিদির সাথে পার্কে যাবে, চলো জলদি জলদি চলো।
ইয়া গুটুম।
আম্মাকে এখন বেরোতে বলছিলাম তো আম্মা বলছে না আমি আর এখন যাবো না, তোমরা তাড়াতাড়ি যাও, তোমরা কাজটা মিটিয়ে চলে এসো, আমি কালকে আবার বেরোবো। তো চলো আমরা গিয়ে ফটাফট চলে আসি।
ইনুর একটু ঘোরাও হবে।
ইনু টাটা।
টাটা
বাই।
বলো, বাই বাই।
কোথায় যাচ্ছ? বেরো বেরো।
বেরো
বেবু
বেরো।
আর নিয়ে যাবে না?
বেবু
আর নিয়ে যাবে না?
হ্যাঁ
আমি কালকে যাবো। হ্যাঁ।
আচ্ছা, দিদির কাছে যাব তো ব্রিজ ক্রস করে না গিয়ে আমরা এটা নিয়ে চলে যাই, এটা দিয়ে খুব শর্ট হয়।
কালকে যাবো। আচ্ছা চলো। কি গেল মা এটা? এটা কি?
ট্রেন
এটা তো ট্রেন গেল।
চলো।
সাবধানে পেরিও, পায়ের দিকে খেয়াল রেখে।
দিদির এই দোকানটাতে রেল লাইনটা ক্রস করে এলে তাড়াতাড়ি হয়েছে বলো, এইটুকুনি।
জাস্ট এইটুকু। এই কি দেখো তো মাম্মা, চিনতে পারছো? হ্যাঁ, আজকে ওই সাইডে গাড়িটা রেখেছি, দেখো তো চিনতে পারছো? এটা হাই করে দাও তো।
হ্যাঁ, তিনটে নাইটি নিয়ে এসেছি, শুধু লেন্থ কাটতে হবে। আমাকে দাও করে আজকে আবার আসবো।
না বলো দিদি তোমার ভরসা।
হ্যাঁ সে তো অবশ্যই, আমার সুবিধে অসুবিধে এমার্জেন্সি দিদি কালকেই লাগবে। হ্যাঁ ঠিক আছে করে দেবো। আমার বাবার মুখশ্রী, হ্যাঁ আর সবাই বলে বাবার মুখশ্রী পেলে সুখী হয়, এটা কিন্তু ঠিক।
যেমন আমাকে বললো দেখো দিদি সাফিয়া জেরক্স কপি। ভালো
আমি যেমন পুরো বাবার মতো, পুরো মনে হবে যেন বাবার মুখটা আমার কেটে বসিয়ে দিয়েছে।
তাই বেরোচ্ছি কেটে বসে।
হ্যাঁ ঠিক আছে, ও সুখী হবে বাবার মুখশ্রী, আর ছেলেদের মায়ের।
মেয়েদের বলে বাবার মুখশ্রী পেলে ভালো, আর ছেলেদের মা।
হ্যাঁ এই যে আমার চুড়িদারটা হয়ে গেছে, ওটাও নিয়ে নিলাম, আমার নাইটিগুলো হয়ে গেছে, এবার নিয়ে চলে যাচ্ছি।
টাটা টাটা
ও পেমেন্ট করো।
এই
টাটা করো, টাটা করে দাও।
একটু কোলে আয় নু।
থাকবে কেন? থাকবে? আচ্ছা তাহলে আমার কোলে আসো।
যাও একটু।
না কেন? থাকবে না?
আন্টি বাড়ি যাবে? বাড়িতে যাবে?
চলো চলো।
ম্যাও আছে না, এইগুলো নেওয়া হয়ে গেছে। এবার যাওয়ার পথে একটু ফল নেবো, দিয়ে চলে যাবো। আম্মা আমার ওদিকে একা আছে তো, তাই তাড়াতাড়ি যাবো।
আচ্ছা ফল ওই সামনে থেকে নি।
ডিক্কিতে দেবো? হ্যাঁ এখানে দেবো না ডিক্কিতে দেবো?
না না ওখানেই থাক।
মামা তোমার জলের বোতল নাওনি তো?
না না না
কোনটা নেবে? ওইগুলো নেবে? ও লাইট গুলো নেবে?
না এখন নিতে হবে না, অন্যদিন নেবে মা।
আচ্ছা ঠিক আছে। আপেলটা এখান থেকে নিলাম, লেবুটা অন্য জায়গায় নেবো তাই তো? তাহলে এখান থেকে লেবু নিয়ে নিই,
হ্যাঁ তো নিয়ে নি চলো।
এখান থেকে লেবুটা নিয়ে নিচ্ছি। হলুদ দেখে নিই, ইনুও যেন খেতে পারে তাই না?
হ্যাঁ আব্বা তো বলে দিয়েছিল কিভাবে লেবু দেখে নিতে হবে।
গা প্লেন যেইগুলোর গা প্লেন সেগুলো।
এ নাও সবই নাও, চলো।
পেয়ারাটা পেলাম না। ফল নেওয়া আমাদের হয়ে গেছে, শুধু বাকি থাকলো পেয়ারা। বাহ, তোমার ব্যাগে আবার রেখেছো,
এটা তো বাজার করার জন্যই রেখেছিলাম।
ভালো করে।
দাও আমার কাছে দাও, আমি ধরি। ইনুর কি ঘুম পেয়ে গেছে নাকি? ইনুর ঘুম পেয়ে গেছে?
ঘুম পাবে, অনেকক্ষণ আগে আজকে দুপুরবেলা উঠেছে। ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে, আমরা তো চলে এসেছি। এসে যে ফলগুলোকে বের করে দিলাম, আর এখানটাতে আম্মার চুড়িদারটা দিয়ে দিই আম্মার হাতে। আমি না প্রথম ভাবছি যে এটা ছিল সেলাই করতে দাও, আমি এটাই বুঝতে পারছিলাম না। এটা তো একটু পরে দেখে নেবেন কেমন হয়েছে।
তুই আজকে পরে দেখে নেবে নাকি?
হুম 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 ও আপনি দেখে নিন, তারা যদি একটু কমাতে হয় কি বাড়াতে হয়, দিদির অসুবিধা হয় না, যা মাপ নেয় খুব ভালো ফিটিংস করে দেয়।
ভালো হবে, এটা সুবিধা হবে।
ইনকেস যদি কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে দিদি আবার বললো ঠিক করে দেবে। আর রাত্রিবেলা আজকে আমাদের হয়েছে, দুপুরবেলা যা ছিল সেটা তো রয়েছে, আর এখানটাতে অল্প একটু ভাত আছে, যেটা হচ্ছে গিয়ে জামানের একটু ভাত একটু রুটি মিলে হয়ে যাবে। আর আমার আর আম্মার জন্য হয়েছে রুটি, রুটিটা আম্মাই করবে যদিও বা। তো এই যে রুটি দিয়েই আর মোচা আছে, মাছের তরকারি। হ্যাঁ মা বিয়ে দেবো, আমার মেয়ে বিয়ের জন্য পাগল হয়ে গেছে। তো এই সমস্ত কিছু দিয়েই আমাদের ডিনার হবে। কি মা বিয়ে দেবো? আচ্ছা বি নাও। এই তো বি নিয়ে যে তুমি বসেছিলে গো মাম্মা। এটা ডাব্লু, এটা বি কেন? এটা ডাব্লু, ডাব্লু, এটা এক্স, এটা ডাব্লু, হ্যাঁ ডাব্লু ডাব্লু। এখন না এই জিনিসগুলো দিয়ে ও আস্তে আস্তে, মানে বিশেষ করে কি বলতো, আমি দেখছি না এখন খেলতে শিখেছে। ওকে খেলনা দিয়ে দিলে না একা একা খেলতে পারে, একা একা খেলছে। এটা এটা ও মা, ও ও অরেঞ্জ, ওটা ইউ. তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। এই নুরের ছোট্ট ছোট্ট অ্যাক্টিভিটি গুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করছো কালকের ব্লগে, মানে যে ব্লগটা গেছে সেখানটাতে কমেন্ট করেছো সবাই, ইনু খুব ভালো করেছো, পাউডার মেখে তুমি স্নান করে নিয়েছো।
সবে তো শুরু। হ্যাঁ সত্যি তাই, এই জিনিসগুলো হয়তো এখন কিছু কিছু সময় রাগ ধরে, বাট যখন ইনু বড় হয়ে যাবে ওই ছোট ছোট্ট জিনিসগুলোই না মনে পড়বে যে তখনই মনে হয় দিনগুলো ভালো ছিল। তো এইগুলোই মেমোরি হয়ে থেকে যাবে। আর ওই ব্লগের মাধ্যমে এই স্মৃতিগুলো আমাদের কিন্তু থেকেই যাচ্ছে। ইনু বড় হয়ে গেলে ও দেখতে পাবে যে ছোটবেলায় কি করতো। এখন কি হয় জানো তো, আমি যখন ওর আগের ব্লগগুলো দেখি, যখন ও ছোট ছিল নিজেকে তখন ওটা চিনতে পারে না। আমি বলি মা এটা কে, মায়ের কোলে কে, পাপার কোলে কে, ও না ওটা দেখে খুব মানে এটা রেগেও যায়, অভিমানও হয় যে মা কাকে নিয়েছে কোলে, ও চিনতে পারে না, চিনতে পারে না। তাই ওটা ডাব্লু, ওটা ডাব্লু, ও তো এই যে এটা, এটা ও, এটা কি এটা।
ওই ও করছে মানে ওটা ডাব্লিউ।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা এই নায়াকে এইভাবেই ভালোবাসা দিয়েছি, ওকে আশীর্বাদ করো, ওর জন্য অনেক দোয়া করো, মানুষের মতো মানুষ যেন হতে পারে, খুব ভালো মনের মানুষ যেন হতে পারে। অ্যাকচুয়ালি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের সকলের জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট করে দাও মাম্মা, আগে টাটা করো, আগে টাটা করে দাও সবাইকে।
গুড নাইট
আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি, আগে টাটা করো সবাইকে,
মামা, আগে টাটা করে দাও মা,
সালাম করে দাও সবাইকে, সালাম। এবার গুড নাইট করে দাও।
গুড নাইট করে দাও।